প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য আরেকটা দারুণ ভিডিও নিয়ে আসলাম, একদম ফুলকপির ফুল ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, অনেক কষ্টের পরে, অনেক বৃষ্টির পরে, অনেক ঝড় তুফানের পরে আমি নতুন করে আবারও এই শীতকালীন সবজি চাষ শুরু করেছি। অবশ্যই সবাই দোয়া করবেন। এই যে আমাদের ফুলকপির চারা, বয়স মাত্র দুই দিন, দুই দিন না একদিন বয়স হচ্ছে, আজ দিয়ে দুই দিন হচ্ছে। তো আমি একদিন বয়সে ভিডিও করেছি। তো আসলে আমরা এই ফুলকপির চারাটা এই জমিতে লাগাচ্ছি। অবশ্যই আপনারা এই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো আপনাদের মাঝে। আজকে আমাদের দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে দেখতে পাচ্ছেন যে ফুলকপির চারা আমার কিছু বাকি ছিল বা শর্ট পড়েছিল, সেগুলো আজকে আমি এখানে লাগাচ্ছি। তো এই ফুলকপির চারাটা আমি কত দূরত্বে লাগাইলাম বা বেডগুলো কিভাবে করেছি, এই জমিতে কি কি সার দিয়েছি, সম্পূর্ণ এই ভিডিওতে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। এবং আমাদের টোটালি এই ফুলকপি চাষ করতে এ পর্যন্ত কত খরচ হয়েছে আমি এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং এই ফুলকপি A to Z পর্ব নিয়ে আমি আজ থেকে শুরু করলাম আজকের ভিডিও। অবশ্যই আপনারা আমাদের এই ফেসবুক পেজের সাথে অথবা ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমি এই ফুলকপি চাষ থেকে আমি কত টাকা আয় করতে পারি এবং আমার কত টাকা এখানে প্রফিট করতে হবে, মানে ইনভেস্ট করতে হবে, সমস্ত কিছু নিয়ে আমি কথা বলবো আপনাদের সাথে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ফুলকপির চারাটা আমি রোপণ করেছি এক ফুট দূরত্বে। যেহেতু এটা ফুলকপি অনেক বড় সাইজের হবে, এই জন্য আমি এক ফিট দূরত্বে এটাকে রোপণ করেছি। আর আমায় এক ফিট দূরত্বে রোপণ করার কারণ যাতে ফুলকপিগুলো অনেক সুস্থ এবং মোটা তাজা হয়। এবং এই চারাগুলো আমি সংগ্রহ করেছি পার পিস চারা এক টাকা। আপনারা দেখতে পাচ্ছেন চারাগুলো, এই বয়সের চারা আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। এই বয়সের চারাগুলো খুব দ্রুত গ্রোথ পায় এবং যখন আপনি মাটিতে লাগাবেন তখন খুব দ্রুত গ্রোথ হবে এবং লেগে ধরতে খুবই দ্রুত লেগে ধরবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এবং দেখেন আমরা যে চারাগুলো রোপণ করতেছি, বেডগুলো করেছি, বেডগুলো আপনার হাইট করেছি এবং বেডগুলো ছোট ছোট করেছি যাতে আমাদের দূরত্বে, যেমন এক ফিট দূরত্বে বেডগুলোর সাথে মানে মিল খাইয়া যায়, এই সিস্টেমে আমরা করেছি। এটা আমাদের মুখী কচুর বইয়ের গাছ মানে জমি ছিল। মুখী কচুর বই শেষ হয়ে যাওয়ার পরেই আমরা ফুলকপিটা রোপণ করলাম। আশা করি আপনারাও বুঝতে পারতেছেন। আর এইভাবে আপনারা চারা রোপণ করবেন। যদি দুই একটা গাছের শিকড়ের সমস্যা হয় সেখানে আপনারা ডবল গাছ পুঁতবেন এবং গোড়াটা অবশ্যই অল্প পুঁত মানে অল্প মাটির ভিতরে দিবেন। এখন আসি আমরা এই জমিতে কি কি দিয়েছি। এই জমিতে বর্তমানে আমরা কোনো রাসায়নিক সার ছিটাইনি বা দিইনি। এই জমিতে শুধু কম্পোস্ট সার বা গোবর সার যেটাকে বলে সেইটা আমরা এখন বর্তমানে দিয়ে গাছ রোপণ করতেছি। আপনারা গোবর সারের খরচটা ধরবেন, রাসায়নিক কম্পোস্ট সারের খরচটা ধরবেন। আমি মূলত এখন আপনাদের সাথে খরচ নিয়ে আলোচনা করব এবং আপনারা ভিডিওটি দেখতে থাকুন আমরা কিভাবে রোপণ করি। আসলে আমাদের এই জমির পিছনে খরচ, এই জমিটা আমরা নিয়েছি তিন হাজার টাকা দিয়ে। ধরেন যে আপনার এই কপি চাষ তোলা পর্যন্ত এই জমির বেতন দিতে হবে, মানে ভাড়া দিতে হবে তিন হাজার টাকা। এবং এই জমিতে আমরা পনেরোশো পিস কপির চারা রোপণ করেছি, যার দাম পনেরোশো টাকা। সর্বমোট হলো হচ্ছে তিন হাজার আর পনেরোশো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশশো টাকা। এবং এই জমিটি চাষ করার জন্য আমরা খরচ করেছি এক হাজার টাকা। জমিতে কপি চাষ করতে আমাদের মোট খরচ প্রায় ছয় হাজার টাকা এ পর্যন্ত চলে গেছে। নেক্সট এই ফুলকপির চারাতে আমরা কি ওষুধ স্প্রে করি সেগুলোর বিষয় নিয়ে আপনাদের সাথে খুঁটিনাটি আলোচনা করব। এবং এ পর্যন্ত আমাদের নিজস্ব খরচ, মানে আমাদের যে কিষানি দাম সেইটা খরচ বাড় দিয়ে মোট আমাদের ছয় হাজার টাকা এ পর্যন্ত এই জমিতে খরচ হয়েছে। এবং নেক্সট কত খরচ হয় এবং আমরা এখান থেকে কি পরিমাণে ফুলকপি পাই এগুলো সম্পূর্ণ কিছু আপনাদের মাঝে অবশ্যই তুলে ধরবো। আশা করি সবাই এ পর্যন্ত আমাদের ভিডিওর সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের ফেসবুকের সাথে থাকবেন এবং আমাদেরকে হেল্প করতে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। এটা ফুলকপি চাষের প্রথম পর্ব, অবশ্যই আপনারা মাথায় রাখবেন।